আজকে আলোচনা করব বৃষ রাশির হচ্ছে 2024 কেমন যাবে, 2024-এ কী কী ঘটনা এমন ঘটতে চলেছে আপনার লাইফে সেগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতেই হবে। কী কী গুরুত্বপূর্ণ ঘটনা আপনার লাইফে হতে চলেছে তার আগেই হচ্ছে আলোচনা করব। বৃষভ রাশির এখন হচ্ছে 12 হাউসে হচ্ছে বৃহস্পতি আছে, আর হচ্ছে আপনার 11 হাউসে রাহু আছে, আর 10 হাউসে হচ্ছে আপনার শনিদেব আছে, কেতু আছে 5th হাউসে। আর আপনার এখন সাড়ে সাতি ঢাইয়া কোনো কিছুই চলছে না। এপ্রিল মাসের পর থেকে হচ্ছে আপনার 12 হাউসে চলে নিজের হাউসে কিন্তু বৃহস্পতি দেব আসবে। জুলাই মাস থেকে জুনের আগেই আপনি হচ্ছে কোনো যদি জব না পান বা জবের ক্ষেত্রে যদি প্রবলেম চলে আসে, এতদিন কোনো দিনও স্টেবল জব পাচ্ছে না, তার ক্ষেত্রে কিন্তু খুব ভালো এই টাইমে আপনি কিন্তু জব পেয়ে যাবেন জুন মাসের মধ্যেই। তারপর কেরিয়ারে পরিবর্তন আসবে 15ই জান থেকে হচ্ছে 10 ফেব্রুয়ারির মধ্যে শুক্র হচ্ছে 8 হাউসে থাকবে। তাই এই টাইমটা কিন্তু আপনাকে হেলথের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, ডিসিশানের ক্ষেত্রে কিন্তু খেয়াল রাখতে হবে। ডিসিশান আর হেলথ কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর এই দুটো জিনিসই কিন্তু আপনাকে এই টাইমে প্রচণ্ড পরিমাণে খেয়াল রাখতে হবে। 10 ফেব্রুয়ারি থেকে হচ্ছে কিন্তু মে, 10 ফেব্রুয়ারি থেকে মে অবধি শুক্র হচ্ছে পজিশান ভালো থাকবে। ইনভেস্টমেন্ট প্রপার্টি কিনতে পারেন, ইনভেস্টমেন্ট খুব ভালো জায়গায় হবে, প্রপার্টি কিনতে পারেন বা পারচেস করতে পারেন। বা 12 হাউসে হচ্ছে গুরু হচ্ছে আপনার হচ্ছে এখন হচ্ছে 12 হাউসে আছে, তারপর 11 হাউসের লর্ড আপনার এপ্রিল মাস থেকে কিন্তু আপনার খরচা, এপ্রিল মাস থেকে হচ্ছে কিন্তু আপনার পেটের একটু খেয়াল রাখতে হবে, পেটের তারপর হচ্ছে কোনো সমস্যা হতে পারে। এপ্রিলের পর থেকে সন্তান পক্ষ কিন্তু খুব ভালো হয়ে যাবে, এডুকেশান বা লাভ রিলেশনের ক্ষেত্রে কিন্তু ভালো হয়ে যাবে। কেননা আপনার 5, 7, 9 হাউসে দৃষ্টি দেবে, ম্যাচিউরিটি এই টাইমে আপনার বাড়িয়ে দেবে। ভগবানের ক্ষেত্রে কিন্তু এই টাইমে আপনার ভগবানের প্রতি, সমাজের প্রতি একটা যেন ভালো মন পোষণ হবে, সমাজের প্রতি একটা দায়িত্ববোধ মনে করবেন, ভগবানের প্রতি একটা ফিলিংস জাগবে, এই টাইমে কিন্তু আপনার হবে। তারপর হচ্ছে 12 বছর বাদে কিন্তু আপনার ঘরে বৃহস্পতিদেব আসছে, কেননা এটা 12 বছর বাদে বাদেই কিন্তু আপনার ঘরে আসবে, আসে প্রত্যেকটা রাশির ক্ষেত্রেই আসে, সেটা আপনার আমার সবার ক্ষেত্রেই। তারপর হচ্ছে শনি এই টাইমে জুলাই মাসের পর থেকে হচ্ছে বক্রি হয়ে যাবে, তাই নাও আপনার কিন্তু 9 হাউসের ফল দেবে। পিতার এই টাইমে কিন্তু কোনো রকম লস হতে পারে, পিতার সাথে সম্পর্ক কিন্তু এই টাইমে ভালো হয়ে যাবে। তারপর লসটা যে করবে সেটা কিন্তু রিকভারও করে যাবে। তারপর স্টাডি বা গভর্নমেন্ট জব বা অ্যাডমিশান এই সবের ক্ষেত্রে কিন্তু খুব ভালো হয়ে যাবে জুলাইয়ের পর থেকে। তারপর রাহুদেবের আশীর্বাদে আপনার 12 হাউস থেকে এবার হচ্ছে আপনার 11 হাউসে চলে এসছে। শাস্ত্রে বলে যে না, 3, 6 আর 11 নম্বর হাউসে যখনই হচ্ছে কোনো পাপ গ্রহ থাকে তখনই কিন্তু খুব ভালো ফল দেয়। তাই আপনার কিন্তু এই টাইমে ইনকামের সোর্স কিন্তু বেড়ে যাবে, ইনকাম কিন্তু খুব ভালো হয়ে যাবে, ইনকাম খুব ভালো হবে। তারপর এই টাইমে হচ্ছে আপনি দুটো উপায় করতে পারেন। শুক্র বীজ মন্ত্র হচ্ছে আপনি ইউটিউব থেকে পেয়ে যাবেন, শুক্র বীজ মন্ত্র আর হচ্ছে বুধের বীজ মন্ত্র, এই দুটো মন্ত্র হচ্ছে রোজ পড়বেন, আর হচ্ছে হনুমান চালিসা পাঠ করবেন। এই তিনটি উপায় যদি আপনি করেন, তারপরে আপনার কেরিয়ারের ক্ষেত্রে যে সমস্যাগুলো আসছে সেগুলো দেখবেন সব সম্পূর্ণ সমস্যা মিটে যাবে। তাই হচ্ছে ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। কিন্তু সব কিছুর ওপরেই কিন্তু একটা জিনিস বলবো, কুষ্টিটা কিন্তু আপনার খুব ইম্পর্টেন্ট। কুষ্টিতে যদি আপনার গ্রহ নক্ষত্র না ভালো থাকে তাহলে কিন্তু কখনোই কিন্তু আপনার লাইফে কিন্তু উন্নতি হবে না। কেননা এখানে বলা হচ্ছে খুব ভালো ভালো কথা, কিন্তু আপনার লাইফে সেগুলো ঘটিত হচ্ছে না। তাহলে সেগুলো হচ্ছে কি, সেগুলো হচ্ছে আপনার ছকটার উপর ডিপেন্ড করছে যে আপনার ছকটা কেমন। ছকটা যদি ভালো না থাকে কখনোই কিন্তু আপনার কিন্তু কেরিয়ারে উন্নতি হতে পারে না। নমস্কার, আজকের মতো এখানেই ভিডিও রাখলাম। সবাই ভালো থাকবেন।